তো গাইস, আজ আমি অনেক খুশি, কারণ আমি আমার ভাইয়ার সাথে বংশাল যাচ্ছি একটি নতুন সাইকেল কেনার উদ্দেশ্যে। তো দেরি না করে তাড়াতাড়ি আমরা মেট্রো স্টেশনে এন্ট্রি করি। কিছুক্ষণ অপেক্ষা করার পর মেট্রো চলে আসে, তারপর আমরা মেট্রোতে উঠে যাই এবং সুন্দর ভিউ দেখতে দেখতে সচিবালয় স্টেশনে পৌঁছে যাই। তারপর একটি রিক্সা নিয়ে বংশাল চলে আসি। সেখানে অনেকগুলো দোকান দেখার পর চিন্তা ভাবনা করে আমরা আমাদের পছন্দের সাইকেলটি এই দোকান থেকে কিনে সার্ভিসিং করিয়ে নিই। তো চলুন দেখে আসি আমার নতুন সাইকেলটি কেমন দেখতে।